আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Teacher Suhan ইউটিউব চ্যানেলে। আমি সুহান। তো আজকে আমরা SSC Physics কাজ ক্ষমতা ও শক্তি, সেখান থেকে ঢাকা বোর্ড তেইশ সালে যে প্রশ্নটা আসছে ওইটা সলভ করব, ঠিক আছে? তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা এরকম আরও সৃজনশীল সমাধানের ক্লাস পেতে। আর কোনো যদি ক্লাস লাগে তোমার অবশ্যই কমেন্ট করে জানাবা। আর সামনের দিকে ইংলিশ ম্যাথ ওগুলোর ক্লাস আসবে। আচ্ছা, তো দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো ঢাকা বোর্ড তেইশে বলছে তোমার এখানে উদ্দীপক বলছে দুটি তড়িৎ মোটর সংশ্লিষ্ট তথ্য নিচের ছকে উপস্থাপন করা হলো। ওকে, তো ছক দিল দুইটা তড়িৎ মোটর, তড়িৎ মোটর একটা হচ্ছে পি, একটা হচ্ছে কিউ। পি এর ক্ষমতা two point five kilowatt, Q এর ক্ষমতা টু পয়েন্ট ফোর কিলোওয়াট। তো তাদের সাপ্লাই ট্যাঙ্কে উঠানো পানির ভর দেওয়া আছে, ভূমি হতে ট্যাঙ্কের উচ্চতা দেওয়া আছে, কার্যকর সময় দেওয়া আছে, অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে। ওকে, তো এখন বলছে ছোট নাম্বারে বলছে উদ্দীপকের পি দ্বারা উঠানো পানির বিভব শক্তি নির্ণয় করো। পি দ্বারা বলতে পি মোটরটা দ্বারা এটা বোঝাচ্ছে। তো উঠানো পানির বিভব শক্তি, তো দেখো বিভব শক্তি আমরা জানি বিভব শক্তি ইপি সমান সমান আমরা কি জানি এম জি এইচ। এটা সিম্পল একটা সূত্র, আশা করি সবাই জানি। আমাদের এই বিভব শক্তিটাই বের করতে বলছে। তো এম কি পি, এটা কিন্তু পি মোটরের কথা, ঠিক আছে? তো পি এর ক্ষেত্রে এম ভর কত, এই যে এটা দুই হাজার কেজি, তো আমরা লিখলাম এম ভর দুই হাজার কেজি। তারপর হচ্ছে এবার আসো এইচ, জি তো নাইন পয়েন্ট এইট আমরা সবাই জানি, এইচ এইচ হচ্ছে উচ্চতা, উচ্চতা পি এর ক্ষেত্রে কত লক্ষ্য করো টোয়েন্টি মিটার, তো আমরা দিলাম উচ্চতা টোয়েন্টি মিটার। তো এবার আমরা মানগুলা তিনটা মানই জানি, এম হচ্ছে তোমার দুই হাজার ইন্টু জি হচ্ছে nine point eight into H হচ্ছে কি উচ্চতা টোয়েন্টি মিটার। তো আমরা তিন তিনটা মান বসালাম। এবার যদি আমরা হিসাব করি তাহলে আমরা পাবো three point nine two into ten to the power five joule, three point nine two into ten to the power five joule. তো এটাই হচ্ছে আমাদের বিভব শক্তি, ঠিক আছে? আশা করি ঘটা বুঝছো। তো ঘটা বুঝলে এবার তোমরা বড় গতে লক্ষ্য করো, এখানে বলছে উদ্দীপকের কিউ, তো কিউ বলতে আমাদের এই যে এইটা, ঠিক আছে, এইটা। তো কিউ অপেক্ষা পি ই শ্রেয়, কর্মদক্ষতা বিবেচনায় মতামত ব্যক্ত করো। কিউ অপেক্ষা পি শ্রেয়, শ্রেয় মানে হচ্ছে ভালো, কিউ অপেক্ষা পি মোটরটা ভালো, কর্মদক্ষতার মাধ্যমে বিবেচনা করতে বলছে, মানে হচ্ছে আমরা কিউ আর পি এর কর্মদক্ষতা বের করব। এখন যদি আমরা দেখি পির কর্মদক্ষতা বেশি মানে ভালো, পিটা তাহলে ভালো হবে, যার কর্মদক্ষতা বেশি সেই মোটরটা ভালো হবে, তো আমরা বলে দিব সুতরাং কিউ অপেক্ষা পি শ্রেয়, কথাটি সঠিক, বা আমরা এই কথাটা বলে দিব। তো এটা দ্বারা কি বুঝাইছি, কিউ অপেক্ষা পি ভালো, এটা আমাদের কর্মদক্ষতার মাধ্যমে বিবেচনা করতে বলছে। যদি আমরা দেখি পি এর কর্মদক্ষতা বেশি, তো আমরা বলবো পিটা ভালো। ওকে, তো আমরা তাহলে কি করব, পি আর কিউ মোটরের কর্মদক্ষতা বের করব। আশা করি তোমরা বুঝছো, ঠিক আছে? তারপর আমরা বিবেচনা করব। তো আমরা শুরুতে লিখি কর্মদক্ষতা ইটা সমান সমান P out by P in, অথবা পি আউট না ধরে কেউ পি প্রাইমও ধরতে পারো, পিও ধরতে পারো। পি প্রাইম বলতে পি আউট বোঝায়, আর P in into hundred percent. P out কি? পি আউট হচ্ছে লভ্য কার্যকর ক্ষমতা, পি ইন হচ্ছে প্রদত্ত ক্ষমতা, অর্থাৎ যেটা মোটর গায়ে লেখা থাকে। যেমন এখানে পি এর ক্ষেত্রে প্রদত্ত ক্ষমতা কত, two point five kilo watt, Q এর ক্ষেত্রে প্রদত্ত ক্ষমতা কত, টু পয়েন্ট ফোর কিলো watt, অর্থাৎ P in. R P out হচ্ছে যেটা কাজে করে হয়, লভ্য কার্যকর ক্ষমতা যেটা আসে, অর্থাৎ কাজের উপর ভিত্তি করে যেটা আসে। আশা করি দুইটা বুঝছো। তারপরেও যদি এটা নিয়ে একটু কনফিউশন থাকে, তোমরা ওই যে বরিশাল বোর্ড চব্বিশের একটা সিকিউ আছে আমি আপলোড করছিলাম, ওইটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, ওইটা একটু সলভটা দেখে আসিও, ঠিক আছে? আরও ক্লিয়ার হয়ে যাবে। তো ডিসক্রিপশন বক্সে ওইটার লিঙ্ক থাকবে। তো এখন দেখো, প্রথমে আমরা প্রথম মোটরের কর্মদক্ষতা বের করবো, অর্থাৎ ফি এর, তারপর আমরা কিউ এর। তো প্রথম মোটরের ক্ষেত্রে অর্থাৎ বা ফি মোটরের ক্ষেত্রে যাই বলো, তো কর্মদক্ষতা আমরা সেটাকে ইটা ওয়ান ধরলাম, P out by P in. এখানে আর ফি ওয়ান আউট দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা উপরে হেডলাইন দিয়ে দিছি প্রথম মোটরের ক্ষেত্রে। তো এখন যা হিসাব হবে ফি ওয়ান দিই আর না দিই সব প্রথম মোটরই হবে, তো এই জন্য পি ওয়ান দেওয়ার প্রয়োজন নাই। P out by P in, P prime by P, okay. তো এখন আমাদের কি লাগবে দেখো তুমি, প্রথম মোটরের ক্ষেত্রে ফি ইন, ফি ইন কত এই প্রথম মোটরের ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ কিলো watt. তো আমরা এই পাশে লিখি, দাঁড়াও, প্রথম মোটরের ক্ষেত্রে ফি ইন কত আমাদের, ফি ইন বা ফি হয় পি প্রাইম বাই ফি। তো আমরা ফি, ফি সমান সমান কত তোমার প্রদত্ত ক্ষমতা two point five kilo watt, two point five kilo watt. তো আমরা এটাকে ওয়াট কিলো ওয়াট রাখলে হবে না, ওয়াটে নিতে হবে। তো এক হাজার দ্বারা গুণ দিবে, এক হাজার দ্বারা গুণ দিলে হবে দুই হাজার পাঁচশো ওয়াট। তার মানে আমরা পি ইন পেয়ে গেলাম দুই হাজার পাঁচশো ওয়াট। এবার আমরা পি আউট বের করব। দেখো পি আউট বা পি প্রাইম সমান সমান আমরা কি জানি, কার্যকর লভ্য কার্যকর ক্ষমতা সমান সমান আমরা জানি ডাব্লিউ বাই টি। এখানে এই যে ডাব্লিউটা, ডাব্লিউটা হচ্ছে লভ্য কার্যকর শক্তি, যেটা আমরা ছোট গতে বের করে আসছি। ছোট গতে আমরা বিভব শক্তি বের করছি, ঠিক আছে, কিন্তু তখন আমরা পুরো মোটরের মোটর দ্বারা কৃত যে বিভব শক্তিটা বের করছি ওইটাই পুরো মোটরের কৃতকাজ। আর কৃতকাজ মানে হচ্ছে কি লভ্য কার্যকর শক্তি, ঠিক আছে? এই জিনিসগুলো একটু মনে রাখবা। আমরা তখন পুরো বিভব শক্তি বের করছি, আর এই পুরো বিভব শক্তিটাই হচ্ছে গিয়ে তোমার কৃতকাজ, আর কৃতকাজ মানে হচ্ছে লভ্য কার্যকর শক্তি। এই কথাগুলো একটু ক্লিয়ার করে রাখবা। আর যদি তুমি বেশি বেশি বা দশ পনেরোটাই অধ্যায়ের CQ Solve করে ফেলে এমনিতে চলে আসবে। আর আপাতত মনে না থাকলে আমি যেভাবে বলছি ওইভাবে মুখস্থ রাখো, ঠিক আছে?
তোমার পুরো বিভব শক্তি ই তোমার লভ্য কার্যকর কৃত কাজ, আর ওই কৃত কাজটাই হচ্ছে তোমার লভ্য কার্যকর শক্তি। তো এই ডাব্লিউ তাহলে আমাদের ছোট গতে বের করা বিভব শক্তি বা কৃত কাজ বা লভ্য কার্যকর শক্তি। তো এই ছোট গতে আমরা কত পাইছিলাম? Three point nine two into ten to the power five divide by T. T বলতে প্রথম মোটরের ক্ষেত্রে কত সময় নিচ্ছে, দেখো দুইশো দশ। তো আমরা থ্রি পয়েন্ট নাইন টুকে যদি দুইশো দশ দ্বারা ভাগ দিই তাহলে আমরা পাবো এক হাজার আটশো ছেষট্টি দশমিক ছয় সাত ওয়াট, ঠিক আছে? এটা আমরা পেলাম। তার মানে আমরা পি আউট অর্থাৎ লভ্য কার্যকর ক্ষমতা আমরা পেলাম এক হাজার আটশো ছেষট্টি দশমিক ছয় সাত। তো এখন এই দুটাকে যদি আমরা ভাগ দিই এক হান্ড্রেড পার্সেন্ট গুণ হবে। তো আমরা যদি এটাকে এটা দিয়ে ভাগ দিয়ে হান্ড্রেড পার্সেন্ট গুণ করি ক্যালকুলেটারে, তাহলে আমরা পাবো তোমার seventy four point six seven percent. আমার সাথে একবার সলভ করার চেষ্টা করো, আর আমি যা বলি ওগুলো একটু লেখার চেষ্টা করো, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। আর তারপরে যদি সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানায়, আমি তো কমেন্টে রিপ্লাই দিব। তো আমরা প্রথম মোটরের ক্ষেত্রে কর্মদক্ষতা বের করে ফেললাম, এবার আসো দ্বিতীয় মোটরের ক্ষেত্রে বা তোমার কিউ মোটরের ক্ষেত্রে। তাও ইটা টু সমান সমান P out by P in. তো এই ক্ষেত্রে পি ইন অর্থাৎ প্রদত্ত ক্ষমতা কত, তো এই পাশে তুমি লিখবা এখানে পি ইন কত, পি ইন বা পি কত। এই ক্ষেত্রে দাঁড়াও, এক্ষেত্রে তোমার পি ইন বা পি, ঠিক আছে, পি ইন মানে হচ্ছে প্রদত্ত ক্ষমতা, ঠিক আছে, এটা হচ্ছে প্রদত্ত ক্ষমতা। পি কত, এই ক্ষেত্রে পি ইন বা পি যাই বলো ওইটা কত, এটা হচ্ছে গিয়ে তোমার দুই হাজার একশো, দুই হাজার একশো, না দাঁড়াও এক second, two point four kilowatt, two point four kilowatt. তো কিলোওয়াট রাখলে হবে না, আমাদের ওয়াটে নিতে হবে। তো আমরা টু পয়েন্ট ফোর কিলোওয়াটকে ওয়াটে নিতে হলে এক হাজার দ্বারা গুণটা হলে হবে দুই হাজার চারশো। তো আমরা এই ক্ষেত্রেও পি ইনটা পেলাম। তো সুতরাং এটা টু সমান সমান আমরা কত পেলাম, পি ইন পেলাম। পি ইন কত, দুই হাজার চারশো ওয়াট, দুই হাজার চারশো ওয়াট। এখন আমরা পি আউট অর্থাৎ লভ্য কার্যকর ক্ষমতা বের করব। তো তুমি লক্ষ্য করো লভ্য কার্যকর ক্ষমতা পি আউট সমান সমান M G S by T, P out বা পি প্রাইম যে যাই ধরো, আমি বোঝার সুবিধার্থে দুইটাই দিছি। এমজিএস বাই টি, এই সূত্রটা আশা করি সবাই জানো, ক্ষমতা সমান সমান এমজিএস বাই টি বা ডাব্লিউ বাই টি। এই ডাব্লিউ কে ভাঙলেই এমজিএস হয়, ঠিক আছে। এই এমজিএস মানে হচ্ছে ডাব্লিউ, ডাব্লিউ বাই টি অথবা এমজিএস বাই টি। তো এটা হচ্ছে লভ্য কার্যকর ক্ষমতা, এইটাই, ঠিক আছে, ওকে। তো আমরা এই যে এখন আমাদের পি আউট লাগবে, এই পি আউট হচ্ছে আমাদের সেই পি, এই পি আউট, ঠিক আছে, যে এই পি আউট, এই পি আউট অর্থাৎ লজ্জ লভ্য কার্যকর ক্ষমতা। তো এমজিএস বাই টি, তো তুমি লক্ষ্য করো এখানে আমাদের সবগুলো আমরা আগে আইডেন্টিফাই করে নিই। উপরে এম আছে, জি আছে। এম সমান সমান কি? ভর, ভর কত কেজি? দুই হাজার একশো কেজি। এই যে এইটা দি কিউ মোটরের ক্ষেত্রে দুই হাজার একশো KG. G nine point eight আশা করি জানি। এইচ উচ্চতা কতটুকু দেখো পনেরো মিটার, এক্ষেত্রে উচ্চতা কত? পনেরো মিটার। তো আমরা ওইটা লিখি উচ্চতা এইচ সমান সমান পনেরো মিটার। এবার আসে টি, সময় টি সমান সমান এক্ষেত্রে কত লক্ষ্য করো একশো আশি সেকেন্ড। তো আমরা এখানে টি সমান সমান একশো আশি সেকেন্ড দিলাম। তার মানে আমরা তিনটা ভ্যালুই জানি, এম দুই হাজার একশো, এইচ, টি। তো এখন আমরা মানগুলো বসাই লভ্য কার্যকর ক্ষমতা বের করার জন্য। দাঁড়াও, তো এখানে এম কত দুই হাজার একশো ইন্টু জি হচ্ছে nine point eight into H হচ্ছে উচ্চতা, উচ্চতা তো কত তোমার, এই যে এটা লক্ষ্য করো পনেরো মিটার, টি কত সময় একশো আশি। ওকে, তো এখন যদি আমরা তোমার পুরোটাকে হিসাব করি দুই হাজার একশো গুণ নাইন পয়েন্ট এইট গুণ পয়েন্ট ডিভাইড বাই, তাহলে আমরা পাবো এক হাজার সাতশো পনেরো ওয়াট। তার মানে তোমার এই যে দ্বিতীয় মোটরের লভ্য কার্যকর পি আউটটা কত এক হাজার সাতশো পনেরো ওয়াট। তো এবার আমরা এক হাজার সাতশো পনেরো ওয়াট উপরে বসাই দিই ইন্টু সূত্রের হান্ড্রেড পার্সেন্টের হান্ড্রেড পার্সেন্ট যেভাবে আছে এভাবে থাকলো। তো এখন যদি আমরা হিসাবটা করি তাহলে এক হাজার সাতশো পনেরোকে দুই হাজার সাতশো দ্বারা ভাগ দিলে আমরা পাবো seventy one seventy one point four five percent. তাহলে এখন তুমি লক্ষ্য করো কোনটার কর্মদক্ষতা বেশি, দাঁড়াও কোনটার কর্মদক্ষতার বেশি, এইটার বেশি, ঠিক আছে। তো যেহেতু আমরা বলবো যেহেতু তো এখন আমরা বলবো যেহেতু eta one is greater than eta two, eta two eta ওয়ানটা বড়, এই যে ইটা ওয়ান সেভেন্টি ফোর আর এটা হচ্ছে সেভেন্টি ওয়ান। তো যেহেতু eta one is greater than eta two, সুতরাং পিটা হচ্ছে বেশি ভালো, অর্থাৎ ফি শ্রেয়। তার মানে প্রশ্নোক্ত উক্তিটি ঠিক আছে। তো আমরা বলবো সুতরাং কিউ অপেক্ষা ফি শ্রেয়, ঠিক আছে, আমরা এটা বলবো। তো আশা করি বুঝছো, বুঝলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর পরবর্তীতে কোন বিষয়ে ক্লাস লাগবে ওইটা জানাবা আমাকে। আর বেশিরভাগ সিকিউ তো আছে, সব সিকিউই পাবা। আর যদি কোনো বিষয়ে নির্দিষ্ট লাগে কমেন্ট করে জানা, আমি পাঠিয়ে দিব, মানে হচ্ছে আমি ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হবে পরের ক্লাসে। আর ক্লাসের পিডিএফটা তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা।